আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, ব্রেকিং নিউজ। বর্তমানে চলমান পরিস্থিতির কারণে এইচএসসি দুই হাজার চব্বিশের আরও চারটি পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো কোন কোন তারিখের পরীক্ষা স্থগিত করা হয়েছে, কবে নাগাদ এই পরীক্ষা নেওয়া হবে, এই পরীক্ষার রুটিন কখন জানানো হবে, এই সকল বিষয় নিয়ে থাকবে আমাদের আজকের ভিডিও। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তীতে যে আপডেট আসবে, পরীক্ষা আগানো পেছানো যে আপডেট আসুক না কেন সঙ্গে সঙ্গে তোমার দোরগোড়ায় সেটা পৌঁছে যাবে। ওকে, তো এখানে আমরা সরাসরি চলে আসলাম the daily ক্যাম্পাসের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছ রিসেন্ট একটা অ্যানাউন্সমেন্ট করেছে এইচএসসির আরও চার পরীক্ষা স্থগিত। আমরা একটু বিস্তারিত দেখে নিব। এখানে বলতেছে চলতি মাসের তিন দিনের এবং পরবর্তী মাসের একদিনের এইচএসসি সমমান পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড। বৃহস্পতিবার পঁচিশে জুলাই অর্থাৎ আজকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানান। তিনি বলেন, আগামী আঠাশ, উনত্রিশ ও একত্রিশে জুলাই এবং একই আগস্টের এইচএসসি সমান পরীক্ষা স্থগিত। তাহলে এখান থেকে বুঝতেই পারছো আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ এই চারটা পরীক্ষা স্থগিত হয়েছে। এবং এই স্থগিত পরীক্ষার যে সময়সূচি এখানে বলে দিয়েছে, স্থগিত হওয়া সব পরীক্ষা এগারোই আগস্টের পরে অনুষ্ঠিত হবে। তো এগারোই আগস্টের পরে কবে কোনটা হবে সেটার ডেট অবশ্যই জানাবে, ওটা জানানো মাত্র আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দিব। আপাতত তোমাদের একই আগস্ট পর্যন্ত কোনো প্রকার পরীক্ষা হচ্ছে না, যেটা আমি সকালের একটা ভিডিওতে তোমাদেরকে ইঙ্গিত দিয়েছিলাম। তো এই ছিল মোটামুটি আপডেট। পরবর্তী আপডেট আসা মাত্রই পেয়ে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।